নেই, ইশতেহার আমরা জানাবো যখন আমরা আমাদের আমাদের পুরো অভিষেক হবে আমাদের দলের, তখনই আমরা আপনার ইশতেহার পাবেন।
ভাই একটু ফোনটা নিচে নামান ভাই। ফোনটা একটু পিছনে পিছনে আনেন ভাই, ফ্রেমে ঢুকতেছে
আর ইশতেহার ব্যাপারটা কি মনে করেন, ইশতেহার দিয়ে ইশতেহার আমরা গতবারের আগের বার যে নির্বাচন করেছি তার আগের বার করেছি, ইশতেহারের চাইতে আমরা আমরা হান্ড্রেড টেন না হলেও আমরা নাইনটি পার্সেন্ট করতে পেরেছি।
ভাই আপনি একটু পিছনে আন না, তাইলে তো সবাই পিছন থেকে পাইতে। আপনি একটু পিছনে আন, আপনি আপনি
আর ইশতেহার দিলে আমি মনে করি যে কি কাজ হয় আপনারা দেখেছেন, তাই না?
এত কাছে থেকে হ্যাঁ মুখের মধ্যে ঢুকাই দিব।
যে ইশতেহার দিয়ে কি কাজ হয়েছে না হয়েছে। কাজে ইশতেহার দিয়ে আমরা অন্য কমিটিকে ছোট করতে চাই না, আমরা ছোট হতে চাই না। ইশতেহার ইশতেহার ছাড়াই আমরা যা করেছি, মনোয়ার হোসেন ডিপজল একজন দানবীর টাইটেল তার পাওয়া, আমরা চলচ্চিত্র শিল্পী সমিতিতে আমাদের পেছনে আমার পেছনে যারা দাঁড়িয়ে আছে তারা চলচ্চিত্র শিল্পী সমিতিকে সেবা দিয়েই আসছে।
ভাই, একটু পিছনে না ভাই, ফোন ভাই।
আমরা কেউ পনেরো বছর, কেউ সতেরো বছর, কেউ দশ বছর, পনেরো বছর সেবা দিয়ে আসছে।
দরকার না, একটু অ্যাঙ্গেলে যান
তো সেই জায়গায় আমরা ইশতেহারটা আমাদের কাছে ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে আমরা বিগত দিনে শিল্পী সমিতি শিল্পী সমিতির সদস্য সদস্য বৃন্দ যে সমস্ত জায়গাগুলোতে তারা নিজের সম্মান পাননি বা তাদের রাইটস খুঁজে পাননি বা তাদের সৌজন্যতা খুঁজে পাননি, ওইগুলোকে ইনশাল্লাহ ওইগুলো ব্যথায় ঘটবে না, ওইগুলোকে পরিপূর্ণভাবে তারা পাবে। তাদের সম্মান, তাদের মোটামুটি সেবা নিশ্চিত করা, তাদের মানে প্রত্যেক বড় বড় ফেস্টিভ্যালে যেমন ঈদ, বকরিদ, বড়দিন, পুজো, হ্যাঁ, এগুলোতে ইনশাল্লাহ ভাতা প্রদান করা এবং স্পেশালি আমাদের দু তিনটা যে পিকনিক হয় খুব সুস্থ সুন্দরভাবে পিকনিক আদায় করা। তারপর আমাদের যে ধর্মীয় অনুষ্ঠানগুলো আছে এর মধ্যে ইফতার চলে আসে সবার আগে, ইফতারকে খুব সুন্দরভাবে দেওয়া। তারপরে একটা ঈদ আসে আমাদের, ঈদে যারা অর্থ অসচ্ছল তাদেরকে একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট দেওয়া। তারপর হচ্ছে যারা সচ্ছল তাদেরকে একটা গিফট পাঠানো। এই যে সৌজন্যতা বোধ, কোরবানি অনেকের অনেকের পক্ষে সম্ভব হয় না আমাদের কোরবানি দেয়া, সে জায়গা থেকে আমরা এনশিওর করতে পারি, যেগুলো কথা আমরা ইশতেহারে না, সেহেতু মনোয়ার হোসেন ডিপজল মিশা প্যানেল, আপনারা নিশ্চিত থাকতে পারেন যে ইনশাল্লাহ এমন কোনো লোক করবে, যারা যারা আছে এমন কোনো লোক তার মানে ঈদ বকরিদে, ঈদ বা বকরিদে কোরবানিতে তাদের মাংস পাবে না এরকম হতে পারে না। আমরা আপনারা দেখেছেন আমরা নজর রেখেছি পাঁচশো সাড়ে পাঁচশো শিল্পীর বাসায় আমরা গিফট পাঠিয়ে দিয়েছি। এটা একটা গিফট আর কি, এটা মাংস হোক বা গিফট বক্স হোক বা ঈদ ভাতা হোক বা সম্মানসূচক যেটা হোক, গিফট ভাউচার হোক, সেটা আমরা চেষ্টা করেছি। এবং আমরা আমরা আরো কি কি করেছি আপনারা জানেন যে আমরা কল্যাণ ট্রাস্ট আমরা করেছিলাম, আরো অনেক কিছু সেটা না বলি আপনারা জানেন অনেক কিছু যে কল্যাণ ট্রাস্ট আমরা করেছিলাম। বিগত দু বছরে কল্যাণ ট্রাস্টের কোনো আমরা আমাদের আমলে এই মানে ডিপজল সাহেব মিশা সওদাগর প্যানেল ছিল, তখনই আমরা কিন্তু কল্যাণ ট্রাস্ট করেছিলাম প্রধানমন্ত্রীর কাছ থেকে আমরা। হ্যাঁ, তারপরে আমরা অসম্ভব সুন্দর একটা মসজিদ আমরা মসজিদ হয়েছে যে মনে করুন সৈয়দ ফারুক পাঠান ছিলেন, আমরা
মিথুন ভাই, মিথুন ভাই, মিঠুন মিঠুন মিঠুন
ভাই, পিছনে যান।
ছিলাম, পরিচালক সমিতি ছিল, আমরা এটার পিছনে অক্লান্ত পরিশ্রম করেছি।
একটু পিছান মিথুন ভাই।
ইনশাল্লাহ আরেকজন সনি নামে একটা ছেলে যথেষ্ট খেটে সনি, ও ও করেছে, ও ছিল মাঝখানে।
মামুন ভাই, খবরের কাগজে বুমটা তুলেন, খবরের কাগজ,
মোল্লা ভাইকে স্মরণ করি আজকে, মোল্লা ভাইকে মনে করি যে মোল্লা কাদের সাহেব, উনি আমাদের এই মসজিদ করে দিয়েছেন।
খবর কাগজের নিচে বুমটা, বুম বুম মামুন ভাই।
তো এগুলো আমাদের আমলে হয়েছে। আর আরো অনেক কিছু নিয়মের ব্যত্যয় ঘটেছে, আপনারা জানেন, এরকম ছিল না। আমরা চেষ্টা করেছি যাতে কোনো অনিয়ম না হোক, এবং আমরা বরাবরই ছিলাম যে সংবিধান যাতে সংবিধানের সংবিধানকে সমুন্নত রাখা, কারণ ওর সবচেয়ে বড় মানে বিষয়টা হচ্ছে যে যিনি হচ্ছেন, যিনি ওথ নেন, তিনি হচ্ছেন সভাপতি আর সেক্রেটারির ওথ নেন যে এই সংবিধানকে সমুন্নত রাখা। তো আমরা ইনশাল্লাহ সেটা চেষ্টা করেছিলাম এবং সেটা ব্যত্যয় ঘটেনি, আপনারা ওইরকম কোনো কিছু পাননি। আর এটা কি এখনকার কি কমিটি ব্যত্যয় ঘটিয়েছে সেটা আপনারা জানেন, এটা আমরা আমরা কখনোই সমালোচনা করবো না, আপনারা জানেন। তো যদি সেটা হয়ে থাকে সেটা ও আপনারা জানেন, বাট আমরা শুধু বলতে চাই আমরা নিয়মের ব্যত্যয় ঘটাবো না ইনশাআল্লাহ।
হ্যাঁ, শিল্পীদের।